হঠাৎ করে আমার বাড়িতে কে যেন এলো, চমকে উঠলাম। আনএক্সপেক্টেড, আমার খুব প্রিয় একজন এলো আমার বাড়িতে। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। তো এখন আমি না, যেটা ভাবছেন আপনারা তা না, আমি নিজের জন্য চা করছি না, মেন আজকে লাঞ্চ করব, কারণ আমাদের বাড়িতে একজন গেস্ট আসছে, ওই জন্য চা পাতা দিয়ে আজকে মাংস রান্না করব। কোনোদিন খেয়েছেন আপনারা? দেখুন, আমি টক দই আর মাংস মানে চিকেন পিস করে সেটা ভালো করে ম্যারিনেট করেছি, কাঁচা তেল দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর এই যে পেস্টটা এর মধ্যে মাখিয়ে রেখে দেবো। আপনারা বোধহয় চা পাতা দিয়ে কোনোদিন মাংস খাননি, অথবা খেতেও পারেন, কিছুটা রেখে দিলাম। তো আজকে আমি সেটাই রান্না করব, কারণ আমার বাড়িতে একজন গেস্ট আসছে, হঠাৎ করে ফোন করেছে যে আমি আসছি। তো বাড়ি শুধু সবার জন্যই রান্না করলাম, আর ভীষণ ভীষণ ভাল লাগে আমার রান্না করতে। তো এই যে কসুরি মেথি এর মধ্যে দিয়ে দিলাম। চলুন রান্না করতে করতেই আজকে ব্লগটা শুরু করে দিই। আর সব কিছু রান্না করে আমি ওয়েট করব আমার স্পেশাল গেস্টের জন্য। তো দেখলেন কাশ্মীরি গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা আর তেজপাতা আর কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সব কিছু মিট মশলা দিয়ে আলু মাংস নুন দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। পরে একটু চিনিও দিয়ে দেবো, আর শাহি গরম মশলা এই যে দিয়ে দিলাম। এই যে আমাদের বাড়ির গেস্ট আমার বৌদি এসে গেছে। আমার বৌদি খুব সিধে সাদা গ্রামের মানুষ, কিন্তু এই দাদাই আমাদের মানুষ করেছে, আমাদের অসমাস দেখেছে, তাই বড় বড় বৌদিকে আমি ভীষণ ভালোবাসি। তো চলুন রান্না এদিকে আমার ঝটপট হয়ে এসছে, গল্প করতে করতে বৌদির সাথে রান্না বান্না সব করে নিচ্ছি, কারণ সবাই ওয়েট করে আছে দুপুরের লাঞ্চেই। চা পাতার জলটা এবার দিয়ে দিলাম, যখন হয়ে যাবে তাই।
পিসি আর নেবে?
আর এই যে বৌদির মিষ্টি সবাইকে দিচ্ছি।
ভালো এ না বাবা, ঠিক আছে, আর নেবে? ভালো হয়েছে? কেমন হয়েছে দেখি মুখটা রানু।
ভালো হয়েছে।
আর নেবে?
আমি।
আর না?
আজকে স্কুলে গেছিলাম, কিন্তু হাফ ছুটি নিয়ে পালিয়ে এসেছি, কারণ বৌদি এসছে। বৌদিকে বলেছি বসো আমি যাবো আর আসবো। তো এই হাফ ছুটি নিয়েই চলে এসেছি। শাশুড়ি আর বৌদি গল্প করছে। আর এই যে তনুশ্রী এবার যাবে ওর ক্লাসে কোর্সে, সেই জন্য সন্ধে হয়ে গেছে। সারা দুপুর বৌদি আর আমি গল্প করেছি, একটু ঘুমাইনি। বাপের বাড়ির লোক আসলে মেয়েদের যা হয় জানেনি, গল্প আর শেষ হয় না। খুব ভালো লাগলো, মা মারা যাওয়ার পর বৌদি এসছে আমাদের জন্য। আর এই যে রান্না বান্না সব রেডি একদম। আর এই যে জনি আর পুচু বসে আছে, সন্ধে হয়ে গেছে। এবার চলুন বৌদির জন্য একটু চা করি। আর দেখুন ওই যে দূরে ঘুড়ি উঠছে, আর গঙ্গা ফড়িংগুলো কিন্তু ঘুরে বেড়াচ্ছে। কেন হঠাৎ গঙ্গা ফড়িং ঘুরছে বুঝতে পারছি না। গাছের উপরে উপরে ক্যামেরায় আসছে কিনা জানি না, আপনাদের দেখাচ্ছিলাম। তো চলুন চাটা ঝটপট করে নিই, বৌদিকে আগে চা দিয়ে দিই, কারণ বৌদি আবার চলে। তো বৌদির সাথে বসে বসে অনেক গল্প হলো।
বৌদি আর আমি চা খেতে খেতে গল্প করি।
বৌদি অনেক বললো যে যাওয়ার জন্য বৌদির বাড়িতে একদিন অবশ্যই যাব, তবে বৌদির বাড়ি অনেক দূর, উড়িষ্যা সরোতে বালেশ্বর দিয়ে যেতে হয়।
চল পুচু।
যে বৌদির প্যাকিং হয়ে যাচ্ছে জামা কাপড়। বৌদি একদিন ছিল আমাদের বাড়িতে।
আচ্ছা,
তো যাই হোক, বৌদিকে বলেছি আবার আসবে।
ভালো আছে মামি? হ্যাঁ মামি আয়।
কি আর নাম কি?
না নানুকে দাও।
টাকা টাকা
এটা টাকা রানু, পয়সা না টাকা?
টাকা নাকি?
কি কিনবি এটা দিয়ে? রসগোল্লা। রসগোল্লা দারুণ বলেছে। বৌদি এখন ব্যাগ ফ্যাগ গোছাচ্ছে, মানে বৌদি সবাইকে অনেক দান ধান করেছে, টাকা পয়সা সব কিছু দিয়ে বৌদি যাচ্ছে। রানুকে দিয়েছে, রানু খুব খুশি, রানুর মাও খুশি। তো বৌদিকে বলেছি, বৌদি তুমি আবার আসবে, কারণ আমাদের খুব ভালো লেগেছে, একা একা থাকি, বৌদি এসছে বলে মনটাও খুব ভালো লাগলো। বৌদি আবার আসবে তো?
হ্যাঁ আসবো, চেষ্টা করবো, চেষ্টা করবো আবার আসতে।
আসবে বলেছে। হ্যাঁ চেষ্টা করবো, বৌদি অনেক দূরে থাকে, হ্যাঁ চেষ্টা, আবার আসবে।
তো দাদা এসে গেছে গাড়ি নিয়ে, বৌদির ব্যাগ প্যাকিং নিয়ে বৌদি নেমে যাচ্ছে।
আবার আসবে।
এই যে বৌদি যাচ্ছে, দাদা আর উঠলো না, নিচে দাঁড়িয়ে আছে গাড়িতে।
টাটা। না ঠিক আছে, আলো আসছে। হ্যাঁ ঠিক আছে, টাটা। হ্যাঁ
বৌদি যাওয়ার সময় খুব কাঁদছিল, বৌদির মনটা খারাপ হয়ে গেছিলো আমার জন্য, কারণ সদ্য সদ্য আমার মা মারা গেছে আর মেয়ে দুটোও চলে গেছে। বৌদি আমায় বারবার বলছিল তুমি কি করে বাঁচবে, কি করে থাকবে। আমি বললাম কোনো অসুবিধা হবে না বৌদি, দেখবে আমি ঠিক, আমি ইউটিউব করি, স্কুলের কলিগ আছে, সবার সাথে কথা টথা বলে এবং টাইম আমার চলে যাবে, এত সময় আমার থাকেও না। যাই হোক বৌদি বলল তুমি যাবে, আমাকে বারবারই বলল। মাঝরাতে হঠাৎ ঝড় উঠেছে, বুঝতে পারলাম না কেন। দরজা খুলে তাড়াতাড়ি বাইরে এসে দেখি গাছপালা ওলট পালট, মানে বিশাল ঝড়, এরকম দেখিনি কখনো। রাস্তায় কুকুরগুলো শুয়ে থাকে, ওদের জন্য চিন্তা করছিলাম, ওরা খুব ছোটাছুটি করছিল। গুড মর্নিং এভরিওয়ান, সকালটা শুরু হলো এই শাকটা দিয়ে। তো মা বলল এই শাকটা মাই আজকে রান্না করবে।
হাই মর্নিং, ভালো আছেন তো সবাই? ওনার পিসিমা।
আমার পিসিমা বলছে, ওনার পিসিমা। তো আপনাদের সাথে হাই করলো আমার পিসি শাশুড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা সুন্দর সকালে দেখা হয়ে গেল আপনাদের সাথে। তো ব্রেকফাস্ট সবার হয়ে গেছে, এখন আমি যাচ্ছি একটু, কোথায় যাচ্ছি এখন বলবো না, দেখাচ্ছি আপনাদের আমি কোথায় যাচ্ছি। বাঁচতে তো হবে, পেটে খাওয়ার জন্য রান্না। তো আজকে সকালে আমি কোনো রান্না করিনি, সব আমার শাশুড়ি রান্না করছে। একটা ইউটিউবের স্ট্যান্ড কিনতে হবে, ইনস্ট্রুমেন্ট কিনতে হবে। তো চলুন দেখা হবে সেখানে আপনাদের সাথে। তো এখন আমি সেখানেই যাচ্ছি, রেডি হচ্ছি। খুব গরম, খুব গরম লাগছে, খুব আজকে কড়া রোদ পড়েছে। তো দেখা যাক ওখানে যাই, ওখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখাবো কি কিনছি।
তো অটোয় উঠে পড়েছি ঝটপট, এখন যাব গ্যালিফ স্ট্রিটের হাটে। ওখানে রোববার রোববার, এটা এর আগেও ভিডিও করেছি বলে আর আমি ভিডিওটা ডিটেলসে গেলাম না। আর আজকে প্রচণ্ড রোদ পড়েছিল, তো আমার বোকার মতো আসাটা উচিত হয়নি। বেরিয়ে আমার মনে হলো যে বাবা কি ভুল করলাম এই হাটে এসে, প্রচণ্ড প্রচণ্ড রোদ, কিন্তু তার মধ্যেও ভিড় কম না, কত জিনিস। চাইলে আপনারা এই গ্যালিফ স্ট্রিটের হাটে আসতেই পারেন, সমস্ত রকম গাছপালা থেকে শুরু করে আপনারা যে কোনো মাছ সব কিছু অ্যাকোরিয়াম পাবেন। তো আমি এই দোকানটাই চলে এলাম, কারণ আমার গন্তব্যস্থল এখানেই, আর এখানে অল্প টাকায় পাওয়া যায় বলে এখান থেকেই আমি নিই। তো আমি এই যেটা নেব মোবাইলের আর কি ভিডিও করার জন্য আর কি স্ট্যান্ড নেবো। তো এই দরাদরি চলছে, দেখছি কোনটা ভালো হয় সেটাই নেবো বলছি, কারণ ওরা আমায় চেনে। এর আগেও আমি দুবার দুবার স্ট্যান্ড নিয়ে গেছি, তো সেটা হ্যান্ড স্ট্যান্ড নিয়ে গেছি। তো যাই হোক ফুল স্ট্যান্ড নেওয়া হয়নি। তো এদেরকে বললাম যে আমাকে একটা ভালো দেখে দেওয়ার জন্য। আর লাইটও খুঁজছিলাম, লাইট তো ভালো পেলাম না, বললো নেক্সট উইকে আবার আসতে। তো যাই হোক আপাতত এটা দিয়েই কাজ চালাই। তো অল্প পয়সার মধ্যে এই একটা স্ট্যান্ড নিলাম, একটা ছোট স্ট্যান্ড নিলাম। এবার বাড়ির দিকে হাঁটা দিই। বাপরে বাপ কি রোড, এখান থেকে অটো পাবো না, আমাকে পুরোটা হেঁটে যেতে হবে। 20 থেকে 25 মিনিট এখন আমার, না সেটা কমই বললাম, 25 থেকে 30 মিনিট এখন আমার টোটালি এই রোদে 12টার সময় হেঁটে যেতে হবে, কিছু করার নেই। যখন বেরিয়ে পড়েছি চলে এসেছি, এভাবে তো যেতেই হবে। তো কী করব, ইউটিউবের জন্য আমাকে এইটুকু করতেই হবে। তো আমার এই খাটনিকে একটু এগিয়ে নেওয়ার জন্য প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদেরও পরিচিতদের একটু আমার ভিডিওটা সবাই একটু পাঠিয়ে দেবেন, খুব ভালো হয় তাহলে। অনেক অনেক ধন্যবাদ। তো বাড়ি চলে এসেছি, এই যে এটা কিনেছি। এবার আপনাদের দেখাই আমি কি কিনেছি। যে এই জিনিসটা কিনেছি, আর এইটা লাগিয়ে লাগিয়ে ভিডিও করব। আগে একটা ছিল, ওটা খারাপ হয়ে গেছে, ওটা বেড ছিল আর কি। তো এইটা কিনে পরে মনে হলো ভুল কিনেছি, ভীষণ পলকা, এত মাত্র 500 টাকায় এত কম দামে এটা হয় না সাধারণত। তারপরে ভাবলাম দেখি যা হোক কাজ চললেই হলো, মোটামুটিভাবে।